আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumbrin's mom vlog চ্যানেলের পক্ষ থেকে নতুন আরেকটি ভ্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। বেশ অনেক দিন পর, অনেক দিন বলতে প্রায় এক মাস পর আপনাদের মধ্যে আবারও একটা নতুন ভ্লগ নিয়ে এলাম। আসলে বাসা শিফটিং করছিলাম, যার জন্য আর কি ওইভাবে ভিডিও দিতে পারিনি। পাঁচ মাসের ছোট বাচ্চাকে নিয়ে বাসা চেঞ্জ করা, বাসা গোছগাছ করা যে কতটা কষ্টের সেটা একদম হাড়ে হাড়ে টের পেয়েছি। এই কয়দিনে একদম আমার কি পরিমাণ কষ্ট যে হয়েছে সেটা বলার বাহিরে। অনেক কষ্টে সব কিছু গোছগাছ করেছি। একটা বাসা থেকে গোছগাছ করে নিয়ে এসে আবার আরেকটা বাসা সেগুলো সেট করা, গোছগাছ করা কতটা যে কষ্ট সাপেক্ষ আর সময় সাপেক্ষ ব্যাপার। যারা এই ছোট বাচ্চাকে নিয়ে একবার বাসা চেঞ্জ করেছে তারাই শুধু এর কষ্টটা বুঝবে। তো কোনো হেল্পিং হ্যান্ডও যেহেতু নাই, তাই আমাকে সব কিছু করতে হয়েছে একা হাতে, যার জন্য ওইভাবে আর কি কোনো ভ্লগ শেয়ার করতে পারিনি। আর সবথেকে বড় কথা হলো, বাসা যদি গোছগাছ করা নাই হয় তাহলে আর কিভাবে ভ্লগ শেয়ার করব। তো সব মিলে ওয়েট করছিলাম যে লেট যখন হলো তখন একবারে সব কিছু গোছগাছ করে তারপর ভ্লগ আপলোড করা শুরু করব। তো এবার বাসা চেঞ্জ করতে গিয়ে আমার শখের বেশ কয়েকটা জিনিসই নষ্ট হয়েছে। তার মধ্যে এখন যেটা দেখাচ্ছি এটা একটা, এটা আমার ওই যে কর্নারে যে আর্টিফিশিয়াল ফুল দিয়ে এই কর্নারটা সাজিয়ে রাখতাম, তো এইসব কর্নারটা আর কি একদম ভেঙে চুরে গেছে। এটা অবশ্য আমার ভুলে না, তো যাই হোক একদম ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ, এটা আর ইউজ করার মতো কোনো উপায় নাই। যার জন্য এটা আমি জানালায় দড়ির সাহায্যে বেঁধে আমার কিছু গাছ রেখেছি। আগের বাসা থেকে বাসাটা তুলনামূলকভাবে ছোট, আর কোনো ব্যালকনি নাই, যার জন্য কিছু গাছ ছাদে রেখেছি, ছাদের করিডোরে, আর যেগুলা পারছি আর কি হালকা পাতলা এভাবে জানালায় আর কি রাখার চেষ্টা করেছি। আর সব থেকে বেশি ঝামেলায় পড়েছিলাম আমার পাখিগুলা নিয়ে, কারণ কোনো ব্যালকনি না থাকায় পাখিদের রাখারও জায়গা পাচ্ছিলাম না। তো শেষমেশ আর কি হচ্ছে ওটাও আপনাদের সাথে পরবর্তী কোনো একটা ভিডিওতে শেয়ার করব। তো একটা জায়গায় আর কি ওদেরকে দেওয়ালে ফিক্সড করে দিয়েছি, তো এভাবে আর কি ম্যানেজ করেছি। তবে সব মিলে আর কি বাসাটা একদম খারাপ হয়নি, অন্তত এখন এখানে একটু শান্তিতে থাকতে পারবো। আগের বাসাটা বড় ছিল কিন্তু অনেক সমস্যা ছিল, আর সেই সাথে হচ্ছে বাড়িওয়ালা যে মহিলা উনিও এত বেশি সুবিধার ছিলেন না, যার জন্য আর কি বাসাটা আমরা ছেড়ে দিয়েছি। আর এখন যে বাসাতে আছি এখানকার বাড়িওয়ালি আন্টিটা অনেক ভালো।
কিছু কিছু বাড়িওয়ালা আছে যারা মানে ভাড়াটিয়াদের একদম মানুষ বলেই গণ্য করে না। যাই হোক, তো এখন নতুন বাসায় এসেছি, সব কিছু মোটামুটি গোছগাছ করে নিয়েছি। আর ইরেগুলার হব না ইনশাল্লাহ, ইচ্ছা আছে এখন থেকে রেগুলারলি আগের মতো ভ্লগ আপলোড করব। তো এ পর্যন্ত এসে ভ্লগের কোথাও কোনো অংশে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন, চাইলে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলির সদস্য হয়ে যেতে পারেন। আর যারা ইতোমধ্যে এই কাজগুলা করে আমার সাথেই আছেন, আমাকে সাপোর্ট করছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আগামী কোনো দিন ইনশাল্লাহ হাজির হব নতুন একটি ব্লগের সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।